আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেট আপনাকে স্বাগতম। শান্তর মতো গাদা একটা ক্যাপ্টেন থাকলে বাংলাদেশ কিভাবে খেলবে সেমিফাইনাল? ওর মনের মধ্যে তো জিতার কোনো ইচ্ছেই নেই। যত তাড়াতাড়ি সম্ভব ওকে দল থেকে বাদ দেওয়া হোক। এবার শান্তকে নিয়ে এমন মন্তব্যই করলেন তামিম ইকবাল। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। আফগানিস্তানের কাছে হেরে এবারের টি-20 বিশ্বকাপ অভিযান শেষ করল বাংলাদেশ। সুপার এইটে ওঠার লক্ষ্য নিয়ে চন্ডিকা হাথুরুসিংহের দল ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে পারে গেছিল। এরপর কোনো ম্যাচ জিতলে সেটিকে বোনাস বলে উল্লেখ করেছিলেন প্রধান এই কোচ। ফলে বাংলাদেশের খেলার ধরনেও যেন সেটা ফুটে উঠেছে। সেমিফাইনালে ওঠার চেষ্টাও করেনি ক্রিকেটাররা, সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। সেই দলে এবার যুক্ত হলেন ক্ষুব্ধ তামিম ইকবালও। ESPN ক্রিকইনফোর এক আলোচনায় তামিম বলেন, আসলে কাজটা কঠিন, আমি কারো দিকে আঙুল তুলব না। দল হিসেবে বাংলাদেশ শুরুতে ভালো করেছিল, সুপার এইটে এত ভালো না করলেও আজ সুযোগ ছিল সেমিফাইনালে যাওয়ার। যদি তারা রান তাড়ার চেষ্টা করত তাহলে সমর্থকরা বুঝত যে সুযোগ ছিল, আমরা চেষ্টা করেছি, পারিনি, সমস্যা নেই। সেমিতে উঠতে হলে আফগানদের দেওয়া 116 রানের লক্ষ্য বাংলাদেশকে 12.1 ওভারে পেরোতে হতো। তবে নাজমুল হোসেন শান্তর দল সেমিতে ওঠার চেষ্টা করেনি বলে অভিমত সাবেক এই অধিনায়কের। তিনি বলেছেন, বাংলাদেশ দল কোনো চেষ্টাই করেনি, ওদের মধ্যে 12 ওভার জেতার কোনো লক্ষ্য নিয়ে আমরা দেখিনি। বিশেষ করে পুরো টুর্নামেন্ট জুড়ে ওপেনিং নড়বড়ে। এমনকি ওয়ান ডাউনে থাকা নাজমুল হোসেন শান্ত গুরুত্বপূর্ণ সময়ে কোনো পারফর্মই করতে পারে না। এমন একটা গাদা প্লেয়ার ক্যাপ্টেন থাকলে বাংলাদেশ দল কিভাবে জিতবে? যত তাড়াতাড়ি সম্ভব শান্তকে ক্যাপ্টেন্সি থেকে বাদ দিয়ে দল থেকে বহিষ্কার করা হোক। তো সম্মানিত ভিউয়ার্স, তামিম ইকবালের মতামতের সঙ্গে কি আপনি একমত? একমত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। শান্ত কি বাংলাদেশ দলের ক্যাপ্টেনের যোগ্যতা আছে নাকি নেই, তা অবশ্যই জানান কমেন্ট বক্সে।